চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে রাখা আছে, চিংড়ি মাছটা হবে মালাইকারি। এখানে হচ্ছে যে ফুলকপি আলু ভাজা হয়ে আছে, এটা হবে একটা মশলা কারি মতো বানাবো, ঝোল বানাবো না, একটু কারি কারি বানাবো। এখানে দেখো পেঁয়াজ আর বেগুন দিয়ে হচ্ছে ভাজা, পেঁয়াজ কলি আর বেগুন ভাজা। আর এখানে দেখো মুসুরির ডালটা সেদ্ধ করে রাখা আছে, এটা ছুটবো হয়তো খুব সম্ভবত। আজকে রান্না বান্না তো দেখেই নিলে, আজকে হচ্ছে যে একটু মুসুরির ডাল, চিংড়ির মালাইকারি, আর হচ্ছে যে এখন নতুন উঠেছে পেঁয়াজ কলি আর বেগুন ভাজা, আর তার সাথে হচ্ছে যে ফুলকপি একটু মানে কষা কষা বানাবো। এই হচ্ছে আজকের মেনু। ফুলকপির কষা বানানো চলছে, ফুলকপিটা এখন কষানো চলছে। মশলা দিয়ে দিয়েছি পোস্ত, আদা, পেঁয়াজ, আমি রসুন খুব একটা ব্যবহার করি না, আর তার সাথে একটু কাজু বাটা দিয়েছি। এবার আমি জল দিয়ে দেব, বেশি জুস রাখবো না, কিন্তু ফুলকপিগুলো সেদ্ধ হতে যেটুকু জল লাগবে, কারণ ডাল তো অলরেডি হয়ে আছে সকালবেলা থেকেই। তো ফুটতে থাক, ঢাকা লাগিয়ে দিই, এবার এটা হতে থাক। মালাইকারি রেডি। চিংড়ির মালাইকারিটা একদম কমপ্লিট হয়ে গেছে, বেশ ইয়াম্মি ইয়াম্মি লাগছে, মনে হয় তো বেশ ভালোই হবে। তো চিংড়ির মালাইকারি একদম রেডি। এখানে দেখো পেঁয়াজ কলি বেগুন ভাজা, এটাও কমপ্লিট হয়ে গেছে।